নমস্কার বন্ধুরা, welcome to my channel. আজকের ব্লগ ভিডিও হলো শীতলা পুজো নিয়ে। সো বন্ধুরা, নহলা গ্রামে শীতলা পুজো উপলক্ষে মায়ের গান, তিন দিনব্যাপী মায়ের গান হচ্ছে। নহলা গ্রামে দু দুটো জায়গায় মায়ের গান হয়। এটা হচ্ছে নহলা চন্ডীতলা সংলগ্ন এলাকায় মায়ের গান বসেছে। সব বন্ধুরা, এই গানটি হয়ে গেছে। তো কিছু টেকনিক্যাল প্রবলেমের জন্য ভিডিওটি দিতে লেট হয়ে গেছে, তার জন্য আমি তোমাদের কাছে ক্ষমা চাইছি। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করো।
ওই শোনো পাখিও বলছে কথা, একই কথা বলছে সে বারবার। এই তো এসেছে দিন ভালোবাসবার, এই তো এসেছে দিন ভালোবাসিবার। ওই শোনো পাখিও বলছে কথা, একই কথা বলছে সে বারবার। এই তো এসেছে দিন ভালোবাসিবার, এই তো এসেছে দিন ভালোবাসিবার।
সো বন্ধুরা, দেখতে পাচ্ছ এইটি সেই ঐতিহ্যবাহী পুকুর। এই পুকুরটি প্রায় আনুমানিক বয়স সাড়ে তিনশো থেকে সাড়ে তিনশো বছর বয়স হবে। তাই এই পুকুরে এটি হচ্ছে হচ্ছে স্বয়ং চণ্ডী মায়ের পুকুর। আর এই পুকুরটা অবস্থিত সেই নহলা চন্ডীতলা গ্রামে।
বলছি তোমার কানে কানে আমার তুমি, বলছি আমার গানে গানে।